তো হ্যালো গাইস, তো আজ তো জানেন সবাই আজ পঁচিশে ডিসেম্বর। আজকের দিনটা খুবই মনে সবার মনে রাখার দিন। তো আজকে সবাই বাড়িতে কেক আনবে এবং কেক খাবে এবং অনেকে অনেককে কেক দিবে। তো আজকে পুরো কেকের দোকানে প্রচণ্ড ভিড় আর কেক বাজারে এত ভিড় কি বলবো। তো আজকেও সেই হিসাবে আমিও কেক নিয়ে চলে এসেছি। কিন্তু একটা মেন কথা বলি যে আমাদের বাঙালিদের এই কেক উৎসবটা নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের। যেহেতু আমাদের জন্ম অষ্টমীতে যেটা আমাদের জন্মাষ্টমী পালন করা দরকার, সেটা স্বাভাবিক আমরা মেয়েরা উপোস করি, পুজো দিই, অল্প লুচি তরকারি হ্যান ত্যান করি, সেটা কিন্তু আমরা এতটা করি না যেটা আমরা এই পঁচিশে ডিসেম্বরটা করছি। সবাই এই যেমন আজ গেছিলাম পাহাড়, পাহাড়ে প্রচণ্ড ভিড়, আজ এতটাই মনে হচ্ছে আজকে প্রচুর একটা বিরাট একটা প্রোগ্রাম। তো তেমনি বাজারে কেকের দোকানে প্রচুর ভিড় সেরকম। যাই হোক, এটা খ্রিস্টানদেরটা এখন বাঙালিরা করে দিয়েছে। এখন সবার মনে সব কিছু অনুষ্ঠানগুলো তো হিন্দুরা করে দিচ্ছে। তো এই হিন্দু আমরা মানে আমরা সব সব কিছু খ্রিস্টানদের বলো যাদের বলো সব কিছু অনুষ্ঠানগুলো, যেমন রাখি পূর্ণিমা এইসব সব কিছুই আমরা মানে না থাকলেও টেনে আমরা নিয়ে নিচ্ছি। যাই হোক, তো যাই হোক এটা একটা ভালো জিনিস যে আমরা এই হিন্দুরা সবার যে সব জাতের যে একটা অনুষ্ঠান হয় সেটাকে আমরা টেনে নিই, নিজে নিজে নিয়ে সেটাকে আমরা পালন করি, উৎসব করি, আনন্দ করি, এটা সত্যি ভালো লাগে। কিন্তু হিন্দুরা আমরা করি, কিন্তু অন্য জাতরা কিন্তু এটা করে না। যাই হোক করে না, আমরা এটা করে না তো কোনো ব্যাপার নেই, কিন্তু আমরা এটাকে প্রচুর এনজয় করি, আমরা সব কিছুকে মানিয়ে নিই এবং এটাকে আমরা স্যাটিসফাই করি। যাই হোক, তো আর বেশি কিছু বলবো না। সবাই আজকের দিনে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার মতন আনন্দ করেছো সবাই যেন ভালো থাকো, আর আনন্দ অবশ্যই নিশ্চয়ই করেছো। আর আমাকে কিন্তু কেউ কেক খাওয়ালে না, ঠিক আছে? আমি কিন্তু কেক নিয়ে বসেছি, সবাইকে নিমন্ত্রণ করছি, চলে এসো আমার বাড়িতে কেক খাবে। তো আজ নিমন্ত্রণ করছি বলে না, কেক যে যেই টাইমে তোমরা খাবে চলে আসবে, অবশ্যই আমি খাইয়ে দেবো। আমার বাড়ির পাশেই কিন্তু দোকান, আমি অবশ্যই কিনে তাদেরকে খাইয়ে দেবো। তো কেকগুলো আমি দেখিয়ে দিয়েছি আজকে আমি বাজার থেকে কী কী কেক কিনে এনেছি। তো প্রথম স্টার্ট করি এটার থেকে। তো প্রচুর কিন্তু আমি কেক কিনে নিয়ে চলে এসেছি। এতটা কিনা না না কিনলে হতো, চার পাঁচ চারজন পাঁচজন বাড়িতে আছি, তো তাও যাই হোক নিয়ে নিলাম। এই দেখুন, এই ক্রিমগুলো পুরো এখানে লেগে গেছে। এই যে এখানে দেখুন পুরো ক্রিমটা, এই ক্রিমটা জাস্ট এখানে কিন্তু উঠে গেছে।
এই পুরো ক্রিমটা নষ্ট ক্রিম।
পুরো ক্রিমটা এটা নষ্ট হয়ে গেছে। এখানে আছে কত, চারটে পাঁচটা ছটা ছয় ছয় বারো পিস আছে এখানে। এইটা একটা ভালো, আমি বেশ ভাগ করে করে ঘর দিতে হবে, ওই কেকগুলো নিয়ে নিই, যে যা সে তার মতন ভাগ পিস করা আছে, কারোর কম বেশি হবে না, খেতে পারবে। এই একটা হলো। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আরেকটা দেখাচ্ছি।
সাইড করে দাও।
এই যে আমি আগেই বললাম ভাগের কোনো ব্যাপার নেই। বাড়িতে দেখবেন ছোট ছেলেরা কেক নিয়ে একটু বেশি আনন্দ করে, আমার বেশি হলো কম হলো, তাই আমি কিন্তু এরকমই কিনে নিয়েছি। এই যে আর একটা, এটাও কিন্তু ছ পিস আছে। এই যে খুব এটা খেতে টেস্ট। এই দেখুন উপরে তিন আর নিচে ছ পিস আছে। এ একটা দু রকম হলো, আর এ একটা আছে। প্রচুর কেক নিয়ে চলে এসেছি, প্রচুর। চলে এসো তোমরা ঝটপট করে। এই যে এই কেকটা আমার বেশ ভালো লাগে। এই দেখুন এই কেকটাও আছে ছ পিস। এই যে তো কেকগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি একটা ইউনিক কেক দেখাবো। তো আমি এই কেকগুলো যেমন দেখালাম যে ক্রিম আছে আর আছে সব বললাম, একটা এরপর একটা ইউনিক কেক দেখাবো, সেটা কিন্তু আমি নাম বলবো না, কেমন কেক বলবো না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এটা কি কেক। ইউনিক একটা কেক দেখাবো। আর কার কার বাড়িতে কতগুলো কেক এসছে, কে কতগুলো কেক খেয়েছো, কে কতগুলো কেক গিফট দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাকে কিন্তু কেউ কেক গিফট দিলে না। এই যে এই তো কেক দেখো অনেকগুলো আছে, প্রায় কটা তিন,
না, আস্তে করে ধরো না, খারাপ হয়ে যাবে।
এই যে তিন, এখানে দেখাচ্ছি এই চিকচিকটা পাতি, এই চিকচিকটাতে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আরেক পিস ছিল, তো ওটা আমার ছেলে বার করে নিয়েছে। যাই হোক, তো এটা কেমন লাগছে আর এই কেকটার কি নাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এর কমেন্টের আশায় কিন্তু আমি অবশ্যই থাকবো, যে কমেন্ট বললাম বলে আপনারা দিলেন না তা না, যে এটা কেমন লাগবে কি ধরনের অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যাই হোক, দেখুন কেকগুলো আমি দেখিয়ে দিলাম, কেকগুলো আর কোনো ঢাকা দিইনি, এরপর খাওয়া হবে, খাওয়ার পালা। এই যে তো যাই হোক, যা কিছু করি, যা কিছু খাই, বাড়িতে যা কিছু করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।